আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো খুবই সুন্দর সুন্দর কিছু সুইস কটনের রেডি ড্রেস। রেডি ড্রেস পেলে কিন্তু আমাদের আসলে মনটা খুবই ভালো হয়ে যায়, কারণ এই টেলার খুচরে অমুক করো তমুক করো এই হ্যাসেলটার থেকে আমরা এখন বেঁচে যেতে চাই। কারণ আমরা অনেকেই চাকরি করি, বিজনেস করি, বাচ্চা ছোট, তারপরে আপনি স্কুলে দৌড়াদৌড়ি করতে হয়, কোচিং এ দৌড়াদৌড়ি করতে হয়, এই সব কিছু সংসার সামলে, শ্বশুর শাশুড়ি এভরিথিং সামলে একটা ড্রেস তৈরি করা অনেক হ্যাসেল। তাই আপুরা যারা এই ধরনের কাজে যুক্ত আছেন এবং খুবই বিরক্ত বোধ করতেছেন যে একটা ড্রেস বানাবো কিভাবে, সেই সকল আপুদের জন্য আমাদের ত্রিকন্যার এই সুযোগ সুবিধাটা। এই দেখেন, খুব অল ওভার কট পাইপিং দিয়ে ড্রেসটা তৈরি করা হয়েছে, আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। খুবই সুন্দর কালারফুল একটা ড্রেস। কালো যাদের পছন্দ তারা কিন্তু কোনোভাবেই মিস করবেন না। এইটা হচ্ছে প্যান্ট। আর আমাদের প্যান্টগুলো আমি একটু দেখাই দিই। দেখেন আমাদের প্যান্টের সাইজগুলা যে কোনো হেলদি আপু পরতে পারবেন খুব সুন্দরভাবে। এটার মধ্যে এক্সট্রা একটা হাই যে এক্সট্রা একটা কলি দেওয়া আছে, যে একটা কলি দেওয়া আছে, যেটা আপনাদের পরলে অনেক সুবিধা হবে, কারণ ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। অনেক আপুরাই বলেন রেডি ড্রেস নিলে কি হবে, সালোয়ার টিকে না, তারপরে জামার পাশ থাকে না, এরকম অনেক কমপ্লেন আছে আপুদের। কিন্তু আমাদের ত্রিকন্যার থেকে ড্রেস নিলে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ড্রেসই আপনি রুচিসম্মত পাবেন এবং কোয়ালিটি সম্পন্ন পাবেন। এটা ছিল একটা কালার, কালোর মধ্যে কন্ট্রাস্টের দোপাট্টা দিয়ে। আজকে যে তিনটা ড্রেস দেখাবো তিনটা ড্রেসই কিন্তু কালোর মধ্যে হবে, কিন্তু একটু ডিজাইনে ভিন্নতা আছে। ডিজিটাল প্রিন্ট থাকবে, সুইস কটন, সম্পূর্ণ সুতি হবে না, একটু মিক্সড হবে সামান্য পরিমাণের। আমি কি যেটা বলে দেই, এটা হচ্ছে সুইস কটনের মধ্যে খুবই সুন্দর, আরামদায়ক, কোনো বিরক্তিকর কাজ হবে না। এই দেখেন অল ওভার কট পাইপিং দিয়ে করা হয়েছে। আর ড্রেসের নেক পোর্শনটাও খুব সুন্দর, এটার সালোয়ারটাও খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। আমি বললামই তো ফার্স্টে থেকেই তিনটাই আমি ব্ল্যাক কালারের মধ্যে দেখাবো, হয়তো প্রিন্ট আর ডিজাইনটা একটু ভিন্ন থাকবে। যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে এখনো পর্যন্ত যুক্ত হন নাই বা ফেসবুকে ফলো দিয়ে সাথে সাথে থাকেন নাই, সেই সকল আপু ভাইয়াদের বলবো যে আপনারা দ্রুত দ্রুত করে ইনবক্স ফলো দিয়ে সাথে থাকবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের প্রতিদিন ভিডিও যায়, প্রত্যেকটা ভিডিওতে নতুনত্ব থাকে, তাই আপুরা সাবস্ক্রাইব করা থাকলে আপনাদের কাছে অটোমেটিকলি ভিডিওটা চলে যাবে এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ড্রেস নিয়ে নিতে পারবেন। আমাদের ড্রেস 64টা জেলায় কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয় 300 টাকা বিকাশের মাধ্যমে। আপনারা আপনার কাঙ্ক্ষিত ড্রেসটা ঘরে বসেই নিতে পারবেন, আপনি কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না।
এখন আমাদের ডিজিটাল যুগে খুবই সুন্দর সুবিধা করে দিয়েছে, মার্কেটে মার্কেটে দৌড়াইতে হয় না, পছন্দ করতে হয় না। রিয়েল কিছু পেজ থেকে আপনারা খুব সুন্দরভাবে নিতে পারবেন, যেন আপনারা না ঠকে যান, মানসম্মত ড্রেস নিতে পারেন। এসব কিছুই আমরা বলে দেই। এই হচ্ছে কট পাইপিং, অল ওভার কট পাইপিং এবং ম্যাচিং করা কোনো অড লাগা কোনো কট পাইপিং আপনারা আমাদের ত্রিকন্যা ড্রেসের মধ্যে পাবেন না। খুব সুন্দর একটা সালোয়ার পাবেন, এই দেখেন খুবই সুন্দর সালোয়ার। এই যে যে কোনো হেলদি আপু পেয়ে যাবেন এই সালোয়ারগুলা। আর এই হচ্ছে সালোয়ারের লেন্থ, সালোয়ারটা ব্ল্যাক কালারের মধ্যে, সালোয়ারের লেন্থ হবে 40 থেকে না সরি 38 থেকে 40, আর জামার লং হবে 44 থেকে 45, জামার ঘের হবে হচ্ছে 28 থেকে 30, 28-30 এর নিচে কখনোই ঘের হবে না। এটা হচ্ছে সাইজ ওয়াইজ। আপনাদের 38 সাইজের যদি বডি হয় সেই ড্রেসগুলা একটু অবশ্যই বডির সাথে ম্যাচিং করে আমাদের ইটা করা হবে, ড্রেসের নিচের ঘেরটা করা হবে। আর আমাদের 64 জেলা থেকে আপনারা আমাদের ড্রেস নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। যে আমার ড্রেস শুধু যে আমাদের বাংলাদেশে থাকতেছে তা না, আলহামদুলিল্লাহ আপনাদের অশেষ আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমার ড্রেসগুলা, আমার নিজস্ব কারখানায় তৈরি করা ড্রেসগুলা এখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও যাচ্ছে। আপুরা অনেক খুশি, অনেক খুশি তাদের যে আমি এত সুন্দর করে ড্রেস তৈরি করে দিতে পারতেছি, এটাও আমার কাছে বিশাল একটা ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমাদের শপে আসতে পারবেন বা আসতে চাচ্ছেন তাদের কাছে বলে দিব যে আমাদের শপের ঠিকানাটা। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।